এখন ঘড়িতে সময় রাত 2টো বেজে 8 মিনিট, আর আমরা রয়েছি এই তো বিশ্ব ইজতেমা ময়দানে। এইসবে এসে পৌঁছালাম আমরা 2টো 8-এ। আর কালকে রয়েছে আখরি মোনাজাত। আজকে মানে আজকে রাত পেরোলে আখরি মোনাজাত। আজকে জানুয়ারি মাসের 5 তারিখ। আর ভিডিওটা পুরো দেখতে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। মানুষের ভিড় দেখুন, লক্ষাধিক মানুষ পুরো চারিদিকে। 10-12 কিলোমিটারের ক্যাম্পে মানুষ এরকমভাবে জড়ো হয়ে গেছে। আজ থেকে এক মাস আগে ডিসেম্বরের 3 তারিখে এসে আমি পুরো ফাঁকা মাঠের ভিডিও দেখিয়েছিলাম। আজ পুরো মাঠ জুড়ে রয়েছে ক্যাম্প। 7000 একর জমি, 7000 একর জমিতে এরকমভাবে যদি মানুষ ঘোরাফেরা করে, কয়েক কোটি মানুষ ঢুকে গেলেও বোঝা যাবে না। আর তাই হয়েছে। আর আমরা প্রায় 3-4 কিলোমিটার বা 5 কিলোমিটার আমরা ঘুরে ঘুরে এলাম একটা রাস্তা নো এন্ট্রি করে দেওয়ার জন্য জলার ওপর দিয়ে। আর জলার ধারে ধারে এত মানুষ শুয়েছিল, এত মানুষ শুয়েছিল ধারণার বাইরে। এগুলো সব ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওদিকে টয়লেটের ব্যবস্থা করেছে, আর এইদিকে সব মজমা ভর্তি। এটা এতটা বড় ধারণা করতে গেলে আমার ওই পুরাতন ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো মাঠের এক সাইডে সাবমার্শাল বসিয়ে ট্যাঙ্কের মাধ্যমে উজুর ব্যবস্থা করা হয়েছে। এদিকে বাথরুম, ওদিকে সব পায়খানা বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে পুরোটা মজমা, এদিক থেকে শুরু করে আর এদিকে যতদূর মানুষ যেতে পারবে পুরোটাই মজমা। আর কালকে দিনের বেলা আরও দেখানোর চেষ্টা করবো ভালো ভালো সিন, আপনারা জুড়ে থাকুন ভিডিওর সাথে। তো সারা রাত শুয়ে থাকার পরে দিন হয়ে গেল। দিনের বেলায় এবার ভিডিও করা আরম্ভ করবো, দিনের ভিডিও, দিনের বেলা কী হচ্ছে না হচ্ছে দেখাতে থাকবো। এই জায়গাটায় করে শুয়েছিলাম, ঠিক আছে, সারা রাত এই ফাঁকা আকাশের নিচে। আর এই হচ্ছে মানুষের সমাগম। সারা রাত ধরে এইভাবে মানুষ যেতে থেকেছে। আর ভিডিও করতে দিচ্ছে না, তাই আমি অতটা ভিডিও দেখাতে পারবো না। সারা রাত এরমভাবে মানুষ যেতে থেকেছে। দোয়া শেষ হয়ে গেল, সবাই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। এদিক থেকে বাড়ি যাওয়ার রাস্তা আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, চতুর্দিক থেকে রাস্তা, ওই জন্য মানুষের চাপটা অতটা হচ্ছে না। আর দোয়া মোটামুটি শেষ, সব বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরা এখানে বসেই দোয়া করে নিয়েছিলাম, ওই জন্য আমরা একটু এখানে হোল্ড করে আছি, একটু রাস্তাটা ক্লিয়ার হবে, আমরাও বেরিয়ে যাবো। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। একটা ক্যাম্প থেকে হালুয়া পুরি দিল, আর একটা ক্যাম্প থেকে পানির বোতল দিল, মোটামুটি ফ্রি, কোনো টাকা নিল না, বিনামূল্যে। আর কালকে কোনো রকমভাবে আমরা গাড়ি ভাড়া করে এসেছি। গাড়ি ভাড়া করে আসার পর থেকে বাকি সব আমরা ফ্রিতেই খাচ্ছি। প্রচুর খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে, আল্লাহর রহমতে কোনো জিনিসের কমই নেই। কাল রাতে ভাত খেলাম, তারপরে ছোলা, খেজুর, চা, এই যে হালুয়া, পুরি, পানি সব ফ্রি, সব।
যাই হোক, আল্লাহর রহমতে সেরকম কিছু কমই নেই। আরও একটা ক্যাম্পে গেলাম, রুটি আর মাংস কষা পেয়ে গেলাম। তো অনেক খেয়ে নিচ্ছি দোয়া করতে এসে। এখন সময় 11টা বেজে 21 মিনিট, দোয়া শেষ হয়েছে 10টা বেজে 27 মিনিট। 1 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে মানুষের ভিড় এখনো পর্যন্ত কমলো না, কাতারে কাতারে মানুষ দেখতেই পাচ্ছেন, যেদিকে তাকাবেন মানুষের সমাগম। আমরা ইজতেমার ময়দান থেকে বেরিয়ে এই যে আলু ক্ষেত, আলু ক্ষেতের পাশ থেকে আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখুন সবাইকে এইসব ক্ষেতের ওপর দিয়ে মানুষকে পাস করে দিচ্ছে বিভিন্ন দিক থেকে, এদিক থেকে ওদিক থেকে সেদিক থেকে, যাতে করে কি রাস্তা না জাম হয়। এই যে মানুষের ক্ষেতের পাশ থেকে আমরা যাচ্ছি। এই সামনেই রয়েছে হাইওয়ে, এখান থেকে আমরা একটা গাড়ি ধরবো, ধরে পোড়াবাজার স্টেশনে গিয়ে বাড়ি চলে যাবো। আর আমার ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আর আজকে আমি একটা জিনিস দেখলাম যে মানুষ খুবই শৃঙ্খলাবদ্ধভাবে এই যে ক্ষেতের ওপর দিয়ে এসেছে, কিন্তু জমির আল ধরে হেঁটেছে, কেউ কিন্তু জমির ওপর দিয়ে হাঁটেনি। এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা, গাড়িওয়ালা যিনি একলা নিয়ে চলে আসে, আমরা যেদিন বসি।
আর আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো, ইজতেমার ভিডিও। আর আমাদের একটা সাথী ভাই আছে মনি, তাকে একটু দেখাতে হবে, তাকে দেখিয়ে আমি শেষ করার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের মনিরুল ভাই। আমরা মোট 9 জন এসেছিলাম, তার মধ্যে এখন 7 জন আছি। একটু ভিডিওতে দেখাতে বললো তাই দেখিয়ে দিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।